দেশ নতুন করে স্বাধীন হয়েছে, দেখুন স্বাধীন ভালোভাবে হতে না হতে এইভাবে লুটেরা মার্কেটগুলো ভেঙে তারপর হচ্ছে এই যে দোকান থেকে এই সোফা, তারপর ম্যাট্রিক্স, অনেক ধরনের নানতানি নিয়ে যাচ্ছে, অনেক ধরনের সামান আর কি। এগুলো কিন্তু ঠিক না, যার দোকান এইভাবে লুট করছে সে তো একদম সর্বশান্ত হয়ে যাচ্ছে। এগুলো ঠিক না। এখানে দেশ স্বাধীন হয়েছে, সবাই বিজয় উৎসব করব, কিন্তু তারা করছে কি, মার্কেট ভেঙে, মার্কেট ভাঙছে ভাঙুক, কিন্তু দোকানপাট ভেঙে তারপর হচ্ছে এভাবে লুট করে নিয়ে যাচ্ছে। আহ কি কষ্ট! যার নিয়ে যাচ্ছে সে একদম সর্বশান্ত হয়ে যাবে, কারণ সারা জীবনের পুঁজিগুলোই এই দোকানগুলোতে ইনভেস্ট করছে। এগুলো এখন দেখার মতো বর্তমান কেউ নেই। এগুলো ঠিক না। এই চুরি চামারি করার জন্যই কি দেশ স্বাধীন হয়েছে? এখানে যারা লুট করছে এগুলো হচ্ছে সব মানে হিরুঞ্চি বা আজে বাজে লোকজন আর কি। এখানে কিন্তু একটাও ছাত্ররা লুট করছে না, সব বাজে বাজে লোকেরা আর কি। বিশৃঙ্খল পার্টিগুলো এখানে ঢুকে গিয়েছে, তারা এভাবে লুট করছে।
ওই চেয়ারটা নিব ওই হুজুরে।
এখানে সাধারণ মানুষ আর সাধারণ শিক্ষার্থীরা খুবই আফসোস করছে যে এইভাবে কাউকে লুট করে নিয়ে যাওয়া ঠিক হচ্ছে না।
এটাই সব ভিডিও করতেছে।
উচিত না।